আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে আসছি সুইমিং করার জন্য। এখন এত বেশি গরম, আর এই গরমের মধ্যে যদি একটু রিল্যাক্স করা না যায় তাহলে কেমনে হয়? তাই আমাদের অনেক বেশি ইচ্ছে করতেছিল, বিশেষ করে আমার মেয়েটার ইচ্ছে করতেছিল যে একটু সুইমিংয়ে যাবে। অনেক দিন ধরে বলতেছে আম্মু চলো আমরা একটু সুইমিং করি। তো আসলে কাজের ব্যস্ততা বা সময় ছিল না, ওই জন্য যাওয়া হয় না। তো আজকে আমরা ফাইনালি চলে আসলাম সুইমিং করার জন্য। আর এই পানিটা এত বেশি ঠান্ডা ছিল, এত মজা হয়েছে, মানে আমরা মা মেয়ে অনেক বেশি মজা করছি, অনেক মজা। আর আমাদের সুরভির এত বেশি রাগ, বিশ্বাস করবেন কিনা জানি না বন্ধুরা, মানে ওর বাবা যদি একটু আমার সামনে আসে বা আমার সাথে একটা ছবি টবি তোলে বা একটা কিছু, তখনই মেয়ে রাগ করে ফেলে। বা পানিতে সাঁতার কাটার সময় যদি একটু আমাকে ধরে, তাও সে রাগ করে ফেলে। মানে অনেক রাগ তার ভিতরে, সে চায় সারাক্ষণ তাকেই কেয়ার করুক, আমাকে কেয়ার করবে সেটা তার পছন্দ না। তো ওর বাবা আর ও দুজনে মিলে তারা দুজন দুজনকে কেয়ার করছে, আর আমি নিজেকে নিজে কেয়ার করছি। কিন্তু আমাকে কেয়ার করতে আসলে আমার মেয়েটা সবসময় হিংসে করে আমার সাথে। সুইমিং করতে কার না ভালো লাগে, আমার তো স্বপ্নের মতো লাগতেছে। অবশ্য আমি প্রথমবার সুইমিং করি নাই, অনেকে হয়তো কমেন্টে এসে বলবে এ গ্রামের চাচাতো বোন প্রথমবার সুইমিংয়ে গেছে তো এই জন্য সবার সাথে শেয়ার করতেছে। আসলে না, আমি যখন শুটিং করতাম তখন অনেকবারই আমার শুটিংয়ের কাজে সুইমিংয়ের আমার শ্যুট ছিল, তো তখন আলাদা ব্যাপার ছিল, কিন্তু এখন নিজেরা ফ্যামিলিগতভাবে আসছি, এটাই আলাদা মজা। আর এই দেখো মেয়েটাকে আমি একটু কেয়ার করতে চাই, বলতেছিলাম আসো তোমাকে আমি সাঁতার কাটা শিখামু, সে দৌড়ে চলে যায়, কি করবো বলেন তো। আর আমার এত বেশি ভালো লাগতেছিল, অনেক ভালো লাগতেছিল।
আপনি বাগে
দেখো আমি চুলগুলা ফিল্মি স্টাইলে উঠাইলাম, অনেক সুন্দর লাগছে আমাকে, তাই না? আর আমার মেয়েটা অনেক বেশি মজা করছে, অনেক মজা করছে, মানে ওরই বেশি স্বপ্ন ছিল সুইমিং করার, কারণ ও কখনোই সুইমিংয়ে যায় নাই, এই প্রথমবার ফার্স্ট টাইম। ঠিক না সুরভি, তুমি ফার্স্ট টাইম আসছো না?
আমি ফার্স্ট টাইম প্রথম দেখি আমার চুল বড় বড়।
সুরভি বলতেছে আমার চুলটি বড় বড়, মানে ওর চুলগুলোর জন্য ওর একটু অসুবিধা হচ্ছে। তো কোনো ব্যাপার না, চুলগুলো বড় থাকলে তো মেয়ে মানুষটাই এমনিই সুন্দর লাগে। আর সে অনেক বেশি খুশি হয়ে গেছে এখানে যাইয়া নিজে নিজে। আর কতবার যে ও পানি খাইছে, ব্যথাও পাইছে, মানে বাচ্চাদের যে সুইমিংটা ছিল ওইখানে ওরে নিয়ে গেছিল ওর বাবা, তো সেখানে সে বাবা মেয়ে আগে আগে তারা নেমে গেছে, আমি না যাইতে অল্প একটু পানি, ও মনে করতেছে অনেক পানি, ও হাবুডুবু অনেক পানি খায় ফেলছে। আর এটা হচ্ছে বড়দের সুইমিং, এখানে মানে সিঁড়িগুলার এখানে অল্প পানি ছিল। কণ্ঠশিল্পী তাসরিফ খান ভাইয়ার সাথে দেখা হয়ে গেল, পরে আমরা একটু ক্যামেরা বন্দি করে নিলাম তাকে। দেখো আকাশে কি পরিমাণ রৌদ্র, এটা হচ্ছে বাচ্চাদের সুইমিং পুল, আর এখান থেকে সুরভি অনেক পানি খাইছে। আর এত উপরের থেকে এইগুলা মানে আমরা যে পিছলি খাবো খুবই ভয় লাগতাছিল, পরে আর খাই নাই, খাই নাই ভালো হয়েছে, কারণ আমি একটু লং জামা পরেছিলাম। আল্লাহ, ভয়ানক ছিল, মনে হইতেছিল বারবার পানির ভিতরে কিছু আছে আমাকে টাইনা ধরে রাখে, এরকম মনে হয়। আর আমরা মা মেয়ে একটু পানি দিয়ে ছিটাছিটি খেলতেছিলাম। তো সুরভি কথায় কথায় আমার সাথে রাগ করে ফেলে, মানে কথায় কথায় রাগ করে, একটু থেকে একটু হইলেই সে মানে রাগ করে ফেলে, পানের থেকে চুন ঘষতে পারে না। কি বলবো আর, আমার মেয়েটা এরকম হয়েছে কেমনে আমি জানি না, পুরা মানে বাবার মতন হয়েছে মনে হয়, পান থেকে চুন ঘষতে পারে না, রাগ করে ফেলে কথার আগেই। তো যাই হোক, আমরা সবাই মিলে অনেক বেশি মজা করছি। আজকের দিনটা আমাদের অনেক বেশি স্পেশাল ছিল, বিশেষ করে সুরভি। তারপর আমরা ফ্রেশ হয়ে জামা কাপড় চেঞ্জ করে খাওয়া দাওয়া করে এখন আমরা হোটেল থেকে বের হয়ে যাচ্ছি, কারণ রাত 7টা বাজে গেছে অলরেডি, আমাদের বাসায় যাইতে হবে। আর এই রিসোর্টটা এত বেশি সুন্দর ছিল, আর ভিতরটা তো জাস্ট জাকানাকা ছিল। তারপর বাইরে একটু ঘোরাঘুরি করতেছিলাম, ঘুরে ঘুরে সব কিছু দেখতেছিলাম। রাত্রেবেলা এই রিসোর্টের সব কিছু অনেক বেশি ভালো লাগছিল। এটা ছিল আমার বান্ধবী, অনেক বেশি সুন্দর এবং অনেক গর্জিয়াস ছিল, তো ওর অনেক বেশি সুন্দর লাগতেছিল। ওর ভিডিও আমি তেমন একটা নেই নি, কারণ নিষেধাজ্ঞা আছে, সবাই তো ফেসবুকে তেমন একটা ভিডিও পোস্ট করে না। আমি যেভাবে পপুলার, সবাই তো আর পপুলার না। যাই হোক, যার যার পার্সোনালিটি। আর আমার অনেক বেশি ভালো লাগতেছিল রাত্রেবেলা, তো সেই জোস লাগতেছিল। আকাশের ওই মিঠি মিঠি তারার সাথে কইব কথা, নাই বা তুমি এলে। এই জায়গাটা এত সুন্দর ছিল, আকাশে তারার মতো লাগতেছে, তারার মধ্যে একখণ্ড চাঁদের টুকরো আমি, অনেক সুন্দর, তাই না? এই ছিল আমাদের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাই দিবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমাদের জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ।